নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যমরাজের কাহিনী বা যমরাজ কে। মহাজন উপদেশ শ্রী যমরাজ। সমস্ত জীবের ধর্ম অধর্মের বিচারক হল যমরাজ। তিনি সূর্যদেবের পুত্র, তিনি নরকলোকের অধিপতি। পৃথিবী থেকে সাত লক্ষ বিরানব্বই হাজার মাইল নিচে নরক নামক গ্রহলোক অবস্থিত। নরক গ্রহে সংযমনী নামক যমপুরী রয়েছে। যমরাজের প্রধান হিসাবরক্ষকের নাম চিত্রগুপ্ত। মাত্র কয়েক মিনিটের মধ্যেই যমরাজের দূতেরা পৃথিবীতে ত্যক্ত দেহ পাপাত্মাদের যমপুরীতে টেনে নিয়ে যায়। প্রাচীনকালে কানপুরের কাছে কনৌজ নামক স্থানে অজামিল নামক এক ব্যক্তি দেহত্যাগ করলে যমদূতেরা তাকে পাশবদ্ধ করে নিয়ে যেতে উদ্যত হল। চারজন বিষ্ণুদূত এসে তাদের তীব্রভাবে বাধা প্রদান করেন। পাপাচারী অজামিলকে যমের বিধানে শাস্তি প্রদানের জন্য যমদূতেরা নিয়ে যেতে চাইছিল, কিন্তু সমস্ত পাপ ক্ষমা করে দিয়ে বিষ্ণুদূতেরা যমদূতদের বিতাড়িত করেছিলেন। যমদূতদের কাছে তা এক বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করেছিল। তাই বিষ্ণুদূতদের দ্বারা পরাভূত হয়ে যমদূতেরা সংযমনীপুরীর অধীশ্বর যমরাজের কাছে গিয়ে প্রশ্ন করেছিল, হে প্রভু, এই জগতের শাসনকর্তা কয়জন, বিচারকর্তা কয়জন, বিচারকর্তা কয়জন? যদি বহুজন থাকে তবে তাদের পরস্পরের বিরোধী অভিমত থাকতে পারে, ফলে কে দণ্ডনীয় হবে, কে পুরস্কৃত হবে তা বোঝা দায় হবে। প্রভু শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছিলেন, বিচারক এবং তাদের বিচার অবশ্যই নির্ভুল ও বিরোধ বর্জিত হওয়া কর্তব্য। প্রকৃতপক্ষে অজামিলের ব্যাপারে যমরাজের অবস্থা বেশ অপ্রতীত ছিল, কারণ যমদূতদের অজামিলকে গ্রেপ্তার করার প্রচেষ্টা ন্যায়সঙ্গত ছিল, কিন্তু বিষ্ণুদূতেরা তাদের নিরস্ত করেন। এই অবস্থায় যমরাজ যদিও বিষ্ণুদূত ও যমদূত উভয়ের দ্বারাই অভিযুক্ত হয়েছেন, তবুও তার বিচার সম্পূর্ণরূপে ত্রুটিহীন, কারণ তিনি ভগবানের প্রতিনিধিত্ব করেছেন। যমদূতেরা যমরাজকে বলছিল, আমরা জানতাম আপনি সর্বোচ্চ বিচারক, সমস্ত দেবতাও আপনার অধীন, সমস্ত জীবের আপনি অধীশ্বর, আপনিই সমস্ত মানুষের পাপ পুণ্যের একমাত্র বিচারকর্তা। কিন্তু এখন আপনার বিহিত দণ্ড আর কার্যকরী হচ্ছে না। চারজন সিদ্ধ পুরুষ আপনার আদেশ লঙ্ঘন করছেন। আমরা আপনার আদেশে পাপী অজামিলকে পাশবদ্ধ করে নিয়ে আসছিলাম। অমনি সেই অদ্ভুত দর্শন সিদ্ধপুরুষেরা তার পাশবন্ধন ছেদন করে তাকে মুক্ত করে দিয়েছেন। আরও অজামিলকে তারা বেশ আশ্বাস দিয়েছেন যে ভয় করো না। হে প্রভু, তারা কে? দয়া করে তাদের পরিচিত বলুন।
যমরাজ তার দূতদের বলতে লাগলেন, যদিও তোমরা আমাকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করো, কিন্তু প্রকৃতপক্ষে আমরাও আমারও ঊর্ধ্বে পরম পরম নিয়ন্তা রয়েছেন। স্বর্গরাজ ইন্দ্র থেকে শুরু করে সমস্ত দেবতা, এমনকি এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি ও বিনাশের যারা অধ্যক্ষ সেই ব্রহ্মা, বিষ্ণু ও শিব, যার অংশ তিনি হলেন পরমেশ্বর ভগবান। পরমেশ্বর ভগবান হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ ও স্বাধীন, তিনিই সকলের অধীশ্বর। তোমরা যাদেরকে দর্শন করে এসেছো তারাও দুর্লভ দর্শন। বিষ্ণু আমার নিয়ন্তা, বিষ্ণুদূতেরাও আমার ঊর্ধ্বে। তাই বিষ্ণুদূতেরা যাদের রক্ষা করেন তোমরা তাদেরকে স্পর্শও করতে পারো না। দূত ও বিষ্ণু দূত এরা কাদেরকে রক্ষা করেন? যমরাজ যারা ভগবত ভক্তি অনুশীলন করে, দূত অজামিল তো অভক্ত পাপাচারী। যমরাজ অজামিল মরণকালে নারায়ণ এই ভগবানের নাম কীর্তন করেছে। মরণকালে ভগবানের নাম স্মরণ করতে পারলে তাকে তোমরা আর নরকে আনতে পারবে না। তাকে বিষ্ণুদূতেরা বৈকুণ্ঠে নিয়ে যাবে। দূত ও মনুষ্য সমাজের প্রকৃত ধর্ম কি? যমরাজ পরমেশ্বর ভগবানের দিব্য নাম কীর্তন থেকে শুরু হয় যে ভক্তিযোগ, তাই মানব সমাজে জীবের পরম ধর্ম। হে ভৃত্যগণ, ভগবানের পবিত্র নামের মাহাত্ম্য দেখো। মহাপাপী অজামিল তার পুত্রকে সম্বোধন করে অজ্ঞাতসারে এই নাম গ্রহণ করার ফলে নারায়ণ স্মৃতির উদয় হয়। তৎক্ষণাৎ সে মৃত্যুপাপ থেকে পাশ থেকে মুক্ত হয়। তোমরা জানবে যে ভগবানের নাম, গুণ এবং কর্মের কীর্তনের ফলে জড়জাগতিক বিষয়ে লোকের নাম, গুণ ও কর্মের কথা করে থাকে, কিন্তু ভগবানের নামগুণ কীর্তন হলো পাপমোচনের জন্য একমাত্র উপদিষ্ট পন্থা। নিরপরাধে কেউ যদি ভগবানের নাম উচ্চারণ করে তাহলে সেই উচ্চারণ অশুদ্ধ হলেও সে ভববন্ধন থেকে মুক্ত হবে। অজামিল পাপী হলেও মৃত্যুকালে তার পুত্রকে নারায়ণ বলে সম্বোধন করে, সেই নাম উচ্চারণের ফলে পূর্ণরূপে মুক্ত হতে পেরেছে। হে ভৃত্যগণ, ভগবানের মায়াতে মোহিত হওয়ার ফলে যাজ্ঞবল্ক্য, জৈমিনি প্রমুখ ধর্মশাস্ত্র প্রণেতাগণ ভাগবত ধর্মের রহস্য জানতে পারেননি। দ্বাদশ মহাজন ধর্মের প্রকৃত তত্ত্ব জানেন। ব্রহ্মা, নারদ, শিব, চতুষ্কুমার, দেহ দেবহূতি পুত্র কপিল, স্বয়ম্ভুব মনু, প্রহ্লাদ মহারাজ, রাজর্ষি জনক, গঙ্গাপুত্র ভীষ্ম, দৈত্যরাজ বলি, শুকদেব গোস্বামী এবং আমি যম। আসল ধর্ম হচ্ছে ভাগবত ধর্ম। এটা যে জানে না সে ভগবত ভক্তি অনুষ্ঠান বা Harekrishnamahamantro কীর্তনের দিব্য মহিমা বুঝবে না। ভাগবত ধর্ম সম্বন্ধে অজ্ঞ মুনি ঋষিরা বিশেষত যজুর্বেদ, সামবেদ এবং ঋগ্বেদে বর্ণিত কর্মকাণ্ডীয় অনুষ্ঠানের প্রতি আকৃষ্ট। তাই তাদের বুদ্ধি জড়ীভূত হয়ে অনিত্য ফল লাভের জন্য কর্ম অনুষ্ঠানের উপকরণ সংগ্রহেই ব্যক্ত। তারা হরিনাম সংকীর্তন আন্দোলনের প্রতি আকৃষ্ট হওয়ার পরিবর্তে ধন, অর্থ, কাম ও মোক্ষের প্রতি আগ্রহশীল। অতএব যারা বুদ্ধিমান মানুষ তারা এই সমস্ত বিষয় বিবেচনা করে সর্বান্তকরণে সমস্ত মঙ্গলময় গুণের আকর সর্বান্তর্যামী ভগবানের পবিত্র নাম কীর্তন রূপ ভগবত ভক্তির পন্থা অবলম্বন করে। এই পন্থা দ্বারা তাদের সমস্ত সমস্যার সমাধান বিবেচনা করে। এই ধরনের ব্যক্তিরা আমার দণ্ডার্হ নয়। সাধারণত তারা কোনো পাপকর্ম করে না, কিন্তু কেউ যদি ভ্রম, প্রমাদ বা মোহবশত কখনও কোনো পাপ করে, তবুও সে নিরন্তর হরিনাম কীর্তন করার ফলে সেই পাপ থেকে রক্ষা পেয়ে যায়। হে দূতগণ, তোমরা কখনও ভগবানের ভক্তদের কাছে যাবে না, কারণ তারা সর্বতোভাবে ভগবানের পাদপদ্মে শরণাগত। পৃথিবীতে যে মানুষেরা ভক্ত তাদের গুণগাথা স্বর্গের দেবতারা সিদ্ধরা গান করেন। তোমরা কখনও তাদের কাছে যাবে না। হে দূতগণ, ভক্তরা জড়সুখ ভোগের প্রতি আসক্ত নয়, তারা সর্বদা ভগবানের শ্রী পাদপদ্মের মধুপান করেন। যে ব্যক্তিরা সেই ভক্তদের সঙ্গ করে না, কৃষ্ণ পাদপদ্ম অমৃত পানে যারা কোনো ইচ্ছা নেই, যারা কেবলমাত্র মৈথুন সুখ উপভোগের জন্য গৃহস্থ জীবনের প্রতি আসক্ত, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমার কাছে দণ্ডভোগের জন্য নিয়ে এসো। হে ভৃত্যগণ, সেই সমস্ত পাপীদেরকে আমার কাছে নিয়ে আসবে যাদের জিহ্বা শ্রীকৃষ্ণের নাম গুণ ইত্যাদি কীর্তন করে না, যাদের চিত্ত শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম স্মরণ করে না, যাদের মস্তক একবারও শ্রীকৃষ্ণের চরণ কমলে প্রণত হয় না, যারা বৈষ্ণব ব্রত অনুষ্ঠান করে না। শ্রীল প্রভুপাদ বলেছেন, যদিও যমরাজ অপরাধের অতীত, তবুও তাঁর অনুমতিক্রমে তাঁর সেবকরা অজামিলকে গ্রেপ্তার করতে গিয়েছিল, যার ফলে এক মহা অপরাধ হয়েছিল। ন্যায়শাস্ত্র অনুসারে ভৃত্য যদি কোনো ভুল করে তাহলে তার প্রভুকে সেই জন্য দায়ী হতে হয়। যমরাজ সেই নীতি অনুসারে নিজেকে অপরাধী বলে মনে করে ভৃত্যগণ সহ কৃতাঞ্জলি পুটে তিনি ভগবান শ্রীহরির কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। যমরাজ বলেছিলেন, হে পুরাণ পুরুষ, দয়া করে আপনি আমাদের ক্ষমা করুন। অজ্ঞানবশত আমরা অজামিলকে আপনার ভৃত্য বলে চিনতে পারিনি এবং তার ফলে আমরা অবশ্যই এক মহা অপরাধ করেছি। আমরা আপনার কাছে ক্ষমা ভিক্ষা করছি। হে ভগবান, যেহেতু আপনি সমস্ত সদ্গুণ সমন্বিত, তাই দয়া করে আমাদের ক্ষমা করুন। আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। নমস্কার।